চেয়ে দেখেছেন কখনো আকাশের দিকে? চেয়ে দেখেন আকাশের চাঁদের দিকে, কত কষ্ট আছে তার বুকে। কখনো মেঘে ঢেকে যায়, কখনো আধারে হারায়, তবু সব কিছু ভুলেই হাসে, কারণ সে আকাশকে ভীষণ ভালোবাসে। ধৈর্য রাখুন নিজের উপর, কারণ ভালো মানুষের ভালোবাসা পেতে, ভালো কিছু অর্জন করতে, ভালো জায়গায় পৌঁছাতে, সব ভালো জায়গায় পৌঁছাতেই খারাপ পরিস্থিতির মধ্য দিয়েই হাঁটতে হয়। তার প্রতি সুযোগ নেবেন না যে আপনাকে পছন্দ করে, তাকে আপনি ব্যস্ততা দেখাবেন না যে আপনার প্রয়োজনে আপনার সাথে প্রতারণা করে না। অন্যকে প্রাধান্য দিতে গিয়ে নিজেকে অবহেলা করছেন না তো? যখন আপনি অন্যকে খুব বেশি প্রাধান্য দিবেন আপনার জীবনে, তখন তারা সেটাকে অধিকার হিসেবে ভাবতে শুরু করবে, আর আপনি সেটাকে দায়িত্ব হিসেবে নিয়ে দায়িত্ব প্রদান করবেন আর নিজেকে অবহেলাই করবেন। এর ফলে আপনার মধ্যে এক বিশেষ মানসিক চাপ সৃষ্টি হবে, রাগ, ক্ষোভ, জিদ, অভিমান, হতাশা, দুশ্চিন্তা, যা আপনার মানসিক শক্তিকে এবং আবেগকে ক্ষতিগ্রস্ত করবে। জীবনের সফলতা থেকে আপনি ব্যর্থতায় নেমে আসবেন। তাই কখনো কখনো অন্যকে না বলতে হয় এবং নিজেকে খুব বেশি প্রাধান্য দিতে হয়। সব মানুষের না হলেও কথা শব্দের যথাযথ ব্যবহারে মানুষের কঠিন মনকেও কিন্তু নরম করা সম্ভব। স্বীকার করতেই হয়, যে মানুষের অনুভূতি সুন্দর, অনুভূতি ভালো, এক কথায় অনুভূতি আছে যে মানুষের ভিতরে, সেই আপনার কথা শব্দের যথাযথ ব্যবহারেই মুগ্ধ হবে এবং তার মনটাই কিন্তু শুধুমাত্র কোমল হতে বাধ্য হয়। পিছিয়ে পড়া বলতে কিন্তু তেমন কিছু আসলে একটা হয় না, কারণ টিকিটের শেষ লাইনের মানুষটা কিন্তু একটা সময় সামনেই চলে আসে। আমাদের ভিতরে কিছু কাছের মানুষ থাকে যারা নিজের ভালো বোঝে না, নিজের ভালো বোঝে না বিধায় কাছের মানুষের গুরুত্ব দেয় না। তারা নিজের জীবনে নিজের চেয়ে অন্যকে বেশি গুরুত্ব দিতে গিয়ে নিজেকে তাদের কাছে গুরুত্বহীন করে তোলে এবং কিছু কাছের মানুষকেও হারিয়ে ফেলে। কাছের মানুষগুলো যদি একটু আন্তরিক হয় তাহলে জীবনটা অনেক সহজ সরলই হয়। আগে ভালো লাগতে হবে। ভালোবাসা তৈরি হয় ভালো লাগা থেকে, ভালোবাসা থেকে। স্বপ্ন তৈরি হয় কল্পনা থেকে, তাই স্বপ্ন পূরণের আগে কল্পনা করতে হবে। আর অনুভব তৈরি হয় অনুভূতি থেকে।